ওয়াছেনাতের যেহেতু এখন এক বছর প্লাস হয়ে গিয়েছে, ও মাঝে মধ্যে বায়না ধরে বাহিরে যাবে। বাহিরে যাওয়ার জন্য অনেকটাই মন খারাপ করে, নানুকে বলে, মামাকে বলে, মাঝে মাঝে আমাকেও বলে, ইশারা ইঙ্গিতে বলে। এখন তো একটু একটু বলতে শিখেছে, যদিও প্রপার কথা বলতে পারে না, তারপরেও তার বায়না হচ্ছে সে বাহিরে যাবে, সে বেড়াতে যাবে। আর বড় জোর যদি কোথাও যেতে না পারে, অন্ততপক্ষে সে বারান্দায় যেতে চায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার মেয়েকে নিয়ে আমার পরিবারের সবাই আমরা মূলত একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে একটু বেড়াতে গিয়েছিলাম। তো দিনটি ছিল শুক্রবার। তো আমরা সবাই মিলে Narayanganj রাসেল পার্কে চলে যাই। ওইখানে বাচ্চাদের খুব ভালো ভালো প্লেস আছে খেলার জন্য, আর অনেক বেশি গাছপালাও রয়েছে। তো মোটামুটি ওই ওই জায়গাটা খুব সেফ, আমার কাছে খুব ভালো লেগেছে। আর রাসেল পার্কটা যেহেতু আমার বাসার কাছে, সো যাতায়াতটা আমার জন্য খুব সহজ হয়, এজন্য মূলত এখানে আসা। তো এখানে আসার পর এখানে বসে বসে আমরা এই পানির ঝর্ণাটা দেখছিলাম। এখানে বিভিন্ন রকমের কালার হচ্ছিল। আমার মেয়ে তো অনেক খুশি হয়েছে। তো তারপর আমরা ঘোরাফেরা শেষ করে বাসায় চলে যাই এবং যাওয়ার আগে রেস্টুরেন্ট থেকে খাবার পার্সেল করে নিয়ে যাই। আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।